barishal এর বাকেরগঞ্জ উপজেলার পাদ্রী শিবপুর ইউনিয়নের রামপুর গ্রামের বিশ বছর বয়সী ইমরান মানসিক প্রতিবন্ধী। তার জীবন কাটছে শিকলবন্দি হয়ে। পায়ে শিকল পরিয়ে তাকে খোলা আকাশের আম গাছের নিচে রেখে তার মা শাহিনুর বেগম তাকে দেখাশোনা করেন। পিতা ইসহাক জিহাদি তিন বছর আগে মৃত্যুবরণ করেন। তারপর থেকে মা শাহিনুর বেগম একা সন্তানের দেখাশোনা করছেন। ইমরানের চিকিৎসার জন্য প্রতি মাসে প্রায় তিন হাজার টাকার ঔষধ প্রয়োজন হলেও তার পিতা মারা যাওয়ার পর চিকিৎসা বন্ধ হয়ে গেছে। সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন মা শাহিনুর বেগম। ফলে ইমরানের অবস্থা আরও খারাপ হয়েছে। শিকল ছাড়া তাকে এক মুহূর্তের জন্য রাখা যায় না, কারণ সে পালিয়ে যায় বা লোকজনের উপর আক্রমণ করে। তাই বাধ্য হয়ে তাকে শিকল দিয়ে বন্দি করে রাখা হয়। প্রতিদিন ইমরানকে গোসল করানোর জন্য পায়রা নদীতে নিয়ে গেলে সেখানেও তাকে শিকল পরিয়ে নিতে হয়। মা শাহিনুর বেগম তার ছেলে ইমরানকে ভালোবাসেন, কিন্তু শিকলবন্দি করে রেখেই তার দেখাশোনা করছেন। তিনি সরকারের ও মানবিক সংস্থাগুলোর সাহায্য চেয়ে সুচিকিৎসার জন্য আবেদন করেছেন, যাতে তার জীবন কিছুটা স্বাভাবিক হতে পারে।
আমার এই তিন সন্তান, তিন সন্তানের ভিতর এই সন্তান ছোট, এর এই উনিশ বছর বয়স, উনিশ বছর বয়স পর্যন্ত এর এই একই অবস্থা, বুদ্ধি প্রতিবন্ধী, এর কোনো বোধ শক্তি বলতে কিছুই নাই। হ্যাঁ, দরিয়া প্রস্রাব করান লাগে, দরিয়া পায়খানা করান লাগে, আমার দোয়াই দেওয়া লাগে, গোসল করান লাগে, খাওয়ান লাগে। এখন এই ওর যে অবস্থা, প্রতি মাসে তিন চার হাজার টাকার ঔষধ লাগে। তাহলে আমি তো এই পর্যন্ত নিয়ে করিয়ে আসছি। এখন ওর বাবা মারা গেছে আজকে এই তিন বছর, মির্জাগঞ্জ মাজারে নামাজ জুমার নামাজ পড়তে গেছে, ওইখানে বসে মারা গেছে। তাহলে এখন আর আমার সংসারেই আমি চলতে পারি না, ওর ওষুধ কীভাবে করবো? শুনি সরকার নাকি অনেক টাকা অনুদান দেয় অনেকভাবে, কিন্তু আমার সন্তানের জন্য তো কোনোদিন কিছু পাই নাই। কয়েকবার সাংবাদিক আইয়া ওর এইভাবে ছবি নেছে, আমার কথাবার্তা শুনিয়ে গেছে, দেখে গেছে, কিন্তু আজ পর্যন্ত কিছু পাই নাই। তা যদি সরকার দয়া করে আমার কিছু একটু সহযোগিতা করতে, তাহলে আমি আর সন্তানরা একটু সুচিকিৎসা আমি করতে পারতাম।